এবার howrah র খবর দেখাবো। howrah র এক কারখানার আড়ালে রেশন বিক্রি, কারখানায় উদ্ধার সরকারি চাল আটা, গুল তৈরির কারখানায় বেআইনি কারবার। howrah র জগৎবল্লভপুরের বড়গাছিয়া ঘটনা এবং তাতে গ্রেফতার করা হয়েছে এক ব্যবসায়ীকে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবাশিস। দেবাশিস, কতদিন ধরেই বেআইনি কারবার চলছিল এবং কিভাবেই বা তার খোঁজ পেল পুলিশ?
দেখো, এখনো পর্যন্ত পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে। কে বা কারা এইখানে এই ধরনের সরকারি আটা এবং চাল সাপ্লাই করতো সেইটি কিন্তু পুরোটাই খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যেই যে ব্যবসায়িক গোডাউন বা কারখানা থেকে এগুলি উদ্ধার হয়েছে, উত্তম দাস, তাকে গ্রেপ্তার করা হয়েছে। মূলত পুলিশের কাছে গোপন সূত্রে খবর আছে যে সরকারি চাল এবং সরকারি আটা সেই প্যাকেট থেকে বার করে অন্য প্যাকেট করে সেগুলিকে খোলা বাজারে বিক্রি করা হচ্ছে। তখনই কিন্তু পুলিশ গতকাল হানা দেয় এবং হানা দিয়ে গোটা ঘটনার প্রকাশ্যে নিয়ে আসে এবং ইতিমধ্যে উত্তম দাসকে গ্রেপ্তার করে কে বা কারা এখানে এই সরকারি রেশনের চাল বা আটা দিয়ে আসতো বা সেখানে পাচার করতো সেটা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
বেশ, ধন্যবাদ দেবাশিস।
আমাদের কাছে যারা ভিখারিরা বলো, বামুন ঠাকুর বলো, যে কেউই চাল যখন নিয়ে আসে আমাদের কেনা হয়। ভিখারিরা সরকারি চালই পায় আর বামুন ঠাকুরেরাও সরকারি চালই পায়। হ্যাঁ, আটা দিয়ে গেছে কেউ কেউ। মাল এতে যাচ্ছে, জঙ্গলপাড়া যাচ্ছে। সরকারি রেশন কোম্পানিই কিনছে, রেশনওয়ালারা কিনছে, রেশনের সামনে এ কিনছে, সকলে কিনছে।